মুর্শিদাবাদের রেজিনগর থানার কাশীপুর হাই স্কুলের কাছেই দুশো চুরাশি নম্বর আইসিডিএস সেন্টার। শিশুদের নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে আইসিডিএস সেন্টারের শিক্ষিকাকে ঘিরে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এটা বলছে দেড়শো ছেলে খাবে, দেড়শো ছেলে। পড়ানোর
পড়াশোনা করা ছেলেপিলেকে পড়াশোনা পর্যন্ত জানে না গো।
পড়ানোর
তাহলে সে কিভাবে মাস্টার হয়?
কিভাবে মাস্টার হয়?
না না, কোন ছেলেপিলেকে পড়ান তো বলো।
এই কোন পরিমাণ?
আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগে বিক্ষোভ দেখায় গ্রামবাসী অভিভাবকেরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রেজিনগর থানার কাশীপুর হাই স্কুলের কাছে দুশো চুরাশি নম্বর আইসিডিএস সেন্টারে। অভিভাবকদের অভিযোগ, নির্দিষ্ট নিয়ম মেনে আইসিডিএস সেন্টারে রান্না করা হয় না, সঠিক পরিমাণ মতো চাল ডাল তেল দেওয়া হয় না সেন্টারের রান্নাতে, প্রতিনিয়ত খাবার কম পড়ে।
আমরা এসেছি এখানে কতটা খেচুড়ি আসবে আমরা দেখতে এসেছি। ওর দিনে বলে আমরা এতটি চাইলা দিই, সাত কেজি দিই, আট কেজি দিই, ওরা কিছুই আদে না, ওরা কিছু আদে না। তার জন্য আমরা এসেছি আজকে। কতটা আসবে আমরা দেখবো, যাহা চাল ঢেলেছে আর আমরা ধরেছি। দুশো হিসাবে তো দিতে হবে মানুষকে, সেটাও দেয় না। তাহলে কত টাকা চাল আজকে ধরা পড়ে গেল।
শিশুদের সঠিকভাবে পড়ানো হয় না, প্রতিদিন বাড়ি থেকে চাল ডাল মিলিয়ে নিয়ে আসে, এর কারণে শিশুদের দেওয়া খাবারের গুণগত মান কমে যায়। আজ আমরা সমস্তটাই হাতে নাতে ধরে ফেলেছি।
ঘটনা সকালবেলায় আমরা এসে খাবার দেয় না, ঠিক মতো খাবার পৌঁছায় না। এইবার আমরা এসে আজকে ওকে ধরবো, বিডো এসে বলি গেল, আমরা বললাম দি যে চাল ডাল মিশিয়ে আনবা না, সেও মানে নিষেধ করে গেল। ও আজকে চাল ডাল মিশিয়ে এনেছে, আমরা ওকে ফার্স্টে এসে আজকে ধরে ফেলেছি। কেজি চারিক চাল আর পাঁচশো ডাল এইটা আছে, আর সবজি মনে হয় এক কেজি হবে। সাত কেজি চাল দেবার কথা, সাত কেজি চাল তিন কেজি ডাল। পড়াশোনা তো করেই না, নিজেই তো পড়া জানে না, নিজেই পড়া জানে না, তো পড়াশোনাটা কে করবে?
আইসিডিএস সেন্টারের শিক্ষিকা মমিনা খাতুন বলেন, আমার সেন্টারের ঘর থাকতেও আমাকে ব্যবহার করতে দেয় না। এক বছর হয়েছে আমি নতুন চাকরি পেয়েছি, লোকের বাড়ির দুয়ারে দুয়ারে আমাকে রান্না করে বেড়াতে হচ্ছে। আমি বিষয়টি সিডিপিও এবং বিডিওকে জানিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সমস্ত শিশুকেই সঠিক ও ভালো খাবার দেওয়া হয়, এই অভিযোগ সমস্ত মিথ্যা।
আমার ঘরে এই এলাকাতেই আছে, আশেপাশে ঘর, সে ঘর দেয় না। আমি নতুন সেন্টার এসেছি, আমি এই যে এক বছর এসেছি সে এক বছর আমি তিনটি বাড়ি পাল্টেছি। তারপরে এই বাড়িটায় আমি নতুন তিন চার মাস মতন পাঁচ মাস মতন ঢুকেছি। চাল দেওয়ার কথা বললাম, আমার যেরকম ভাবে বাচ্চা আসবে সেইভাবে রান্না হবে। আমার বাচ্চা এখানে আসে না, বাচ্চা না আসলেও খাবার নিয়ে যায়। হ্যাঁ, বাড়ি থেকে সমস্ত বাচ্চার খাবার নিয়ে যায়। বাচ্চা আসা বাচ্চাগুলো চার বছর পাঁচ বছরকার বাচ্চাগুলো সেন্টার আসে না। আমি চার কেজি রান্না করে নি, যেগুলো আসে সমস্ত বাচ্চাই খাবার পেয়ে যায়, ডিম খিচুড়ি সব বাচ্চাই নিয়ে যায়, কেউ বাদ যায় না।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.